রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, শুরুতেই আপনারা দেখতে পারতেছেন এখানে ছয় পিস শার্টিন, মানে তিন জোড়া আছে এখানে। ব্লু শার্টিন এক জোড়া, ব্ল্যাক লেস শার্টিন এক জোড়া এবং ব্ল্যাক এবং রেড কালারের ভিতরে একটা জোড়া আছে। এই তিন জোড়া কবুতর আজকে আপনারা গিফট হিসাবে চাইলে নিতে পারেন। যদি কোনো দর্শক ভিডিওর শুরুতে যে কবুতরগুলো আমরা দেখাইলাম, দেখাবো ইনশাল্লাহ, পনেরো হাজার টাকার কবুতর একসাথে যদি কেউ কিনেন সেক্ষেত্রে এই তিন জোড়া কবুতর সম্পূর্ণ গিফট হিসাবে পাবেন। পাশাপাশি ডেলিভারি চার্জও কিন্তু একদম ফ্রিতে থাকবে, ডেলিভারি চার্জও লাগবে না। আর যদি কেউ কিনে নিতে চান সেক্ষেত্রে এই তিন জোড়া কবুতরও কিন্তু একদম পানির দামে কিনতে পারবেন মাত্র পনেরোশো, কত ভাই, চার হাজার টাকায়, মাত্র তার পনেরোশো টাকার কম পড়তেছে।
চার হাজার টাকা। হ্যাঁ, মানে তেরোশো টাকা জোড়া হলো আর কি, তিন চার উনচল্লিশ, জানো উনচল্লিশে দিয়ে দিলাম, তেরোশো করে মিল থাকলো আর কি।
হ্যাঁ, মানে মানে তেরোশো টাকা করে অ্যাভারেজে জোড়া পড়তেছে। এই তিন জোড়া নিতে পারবেন একসাথে উনচল্লিশশো টাকায়, যদি কোনো দর্শক একসাথে গিফট হিসাবে না নিয়ে কিনতে চান। এর পাশাপাশি কিন্তু আরও অনেক ধরনের কবুতর আছে, ইনশাল্লাহ ভিডিওতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা খামারি ভাইয়ের সাথে, জিয়া ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
দর্শকরা মাশাআল্লাহ খুব সুন্দর একটা আজকে অফার থাকবে, পিছনে তো আছে দেখতেই পারতেছেন। আর এই যে সাথে এক মেহমান আছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
অনেক ভালো আছেন?
জি হ্যাঁ, জুয়েল ভাই এবং জিয়া ভাই দুই ভাই একসাথে আছে আজকে।
এটা আমার জুয়েল ভাই, বড় ভাই। হ্যাঁ
কথা না বাড়ে আগে শুরুতে পরিচয় পর্বটা।
ভাই, আগে জুয়েল ভাইয়ের কথাটা শেষ করে নেই।
আচ্ছা
আজকে জুয়েল ভাই আইছে প্রথম আমার লফটে, এর আগে অনেকবার আইছে কিন্তু ভিডিওর সময় আসে না।
আচ্ছা আচ্ছা
হঠাৎ করে আজকে আসা পড়ে, এই কারণে জুয়েল ভাইয়ের পক্ষ থেকে আজকে আমি এই প্যাকেজটা পুরো ফ্রি দিয়ে দিছি।
আচ্ছা, ওই প্যাকেজটা ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পারবেন দর্শক আপনারা।
হ্যাঁ, পুরো প্যাকেজ।
আর আমার দর্শকের উপরে একটা কথা যে ভাই, যেহেতু আমার উপলক্ষে কবুতরগুলো ফ্রি দিছে, অবশ্যই আপনারা এই প্যাকেজটা লুফে নেবেন, ঠিক আছে?
জি জি, নেওয়ার চেষ্টা করবেন আপনারা।
সুন্দর সুন্দর অনেক কবুতর আছে, এটাই আমার বলার।
আচ্ছা,
আর বাইরে সবাই কবুতরগুলো কিনবেন, সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন। জি, ঠিকানাটা বলেন ভাই।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বার পুকুর চারটা নম্বর, phone number zero nine three five two five double five nine nine. এর ইমিবিকে হচ্ছে একটাই নাম্বার
সব ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপে একই নাম্বারে আছে ইনশাল্লাহ। আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। তাহলে ভিডিও শুরু করি নাকি ভাই?
ইনশাআল্লাহ।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলাপ আলোচনার কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতে পাচ্ছি খুব চমৎকার এক পেয়ার কবুতর আছে ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে কি ভাইয়া?
অফার আছে।
আর্টসেঞ্জেল কবুতর।
হ্যাঁ,
তো চমৎকার এই আর্চেঞ্জেলের পেয়ারটার শরীরের যে গ্লিসটা দেখেন চিকচিক করবার লইছে। বয়স কেমন চলতেছে জিয়া ভাই?
একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না?
হ্যাঁ, দামা দামি নেই, একদম পঁচিশশো।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই জানাই জোড়াটা? একদম থাকে মাত্র
দেন আজকের জন্য দিয়ে দিলাম বাইশশো টাকা, দুই হাজার।
মাত্র বাইশশো, দুই হাজার, একদম মাত্র দুই হাজার টাকায় চমৎকার আর্চেঞ্জেলের পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ একদম।
আশা করি আমার সম্মানিত দর্শক সংগ্রহ করে নেবেন।
মাদিটা ডিমে আছে।
কবুতর খুবই ফালাফালি করতেছে, দেখতেই পারতেছে। মাদি ডিমে আছে না?
হ্যাঁ মাদিটা ডিমে এখনই ডিম দিব।
এই আচ্ছা আচ্ছা, এই ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও জোরের সাথে থাকুন দর্শক, কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আজকের প্রতিবেদন থেকে। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার আর্চেঞ্জেল দেখতে পারতাছি, তবে এটার কালারটা দেখেন খুবই ইউনিক, গ্রে বার।
একদম ইউনিট কালার।
হ্যাঁ, গ্রে বার কালারের ভিতরে আর্চেঞ্জেল দেখতে পারতাছেন, দুইটাই জুটিয়ালা, অসাধারণ সুন্দর লাগতেছে।
হ্যাঁ
জিয়া ভাই বয়স কেমন চলতেছে এই জোড়াটার?
হ্যাঁ এটাও মাস্টার পেয়ার। এই যে মাদিটা, এটাও ডিম দিব।
এটাও মাস্টার পেয়ার না? এটা হলো নটটা তাই না?
ওটা ওটা মাদি।
এটাই মাদি, এটা নটটা।
হ্যাঁ এই এটা নর,
ও আচ্ছা আচ্ছা, নর মাদি মাশাআল্লাহ, দুইটার গলার কালারটা দেখেন গোল্ডেন কালার, হ্যাঁ একদম গোল্ডেন কালার, অসাধারণ সুন্দর লাগতেছে।
একদম গোল্ডেন কালার। হ্যাঁ
ভাই জোড়াটা ছোট করে দামটা বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো, আলোচনার সুযোগ থাকবে ভাই, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করতে পারবে ভাই।
তবে
আলোচনা দিলাম না, মাত্র পঁচিশশো দিয়ে দিলাম জান।
একদম থাকবে পঁচিশশো, যে মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন গ্রে বার আর্ট এঞ্জেল।
হ্যাঁ ইউনিট কালার হিসেবে, রেয়ার কালেকশন হিসেবে মাত্র পঁচিশশো টাকা, দামাদামির সুযোগ নাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এটা কিন্তু কোনো খামারে নাই।
জি মানে এটা একদম ইউনিক কালার, অ্যাভেলেবেল কিন্তু অন্য অন্য কালার দেখি আমরা, কিন্তু এই গ্রে বার কালারটা অ্যাভেলেবেল দেখি না। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
মাদি মাদিটা ডিমে আছে।
ডিমে চলে আসছে মাদিনা। মাশাআল্লাহ দর্শক আরও এক পেয়ার আর্চ এঞ্জেল দেখতেই পারতেছেন আপনারা, এটা হচ্ছে ব্লু বারলেস কালারের ভিতরে। তিন পেয়ার আর্চ এঞ্জেল আমরা পরপর দেখাইলাম, তিন পেয়ারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর্চ এঞ্জেলগুলো এমনিতেই দেখতে অনেক সুন্দর লাগে। আর এই পেয়ারটাও জুটিওয়ালা দেখতেই পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাস্টার পেয়ার
এটাও মাস্টার পেয়ার। ডানে যেটা আছে এটা নর না মাদি?
নর,
ডানেরটা নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, তাই না? খুব চঞ্চল কবুতরগুলো দেখতেই পারতেছেন।
এই এটাই মাদি, ওটা নর।
আচ্ছা এই সামনেরটাই মাদি, পিছনেরটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ নর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব চঞ্চল দেখতে পারতেছেন কবুতরগুলো। ওরে বাবারে, উপর তো নিচে নামো তো। যে ভাই ছোট করে দামটা বলে দিতেন ভাই।
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম পঁচিশশো, একদম বাইশশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে।
হ্যাঁ আরও একটা দর্শকদের বোনাস দিতেছি আমি, এই তিন পেয়ার আর্চেঞ্জেল যাই নিব আপনার এই মাদিটা একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে সিরিয়ালে যে তিন পেয়ার আমরা আর্চেঞ্জেল দেখাইলাম, যদি কোনো দর্শক একসাথে নেয় সেক্ষেত্রে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের এই সিঙ্গেল মাদিটা একদম ফ্রিতে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ একদম ফ্রি থাকবে। হ্যাঁ আর কেউ যদি ফ্রি না নিতে চায় ওটার দাম একদম এক হাজার টাকা,
আমি আশা করবো দর্শক জি। আর ফ্রি না নিলে সিঙ্গেল মাদির দাম থাকবে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। একটা তো ভাই উপরেই উঠছে, নামে না, হ্যাঁ ওই যে উপরে উঠা থাকে খালি।
হ্যাঁ ও তাহলে খুব মান
হ্যাঁ খুব চঞ্চল কবুতরগুলো, সুস্থ সবল কবুতর যা বৈশিষ্ট্য আর কি, দেখতেই পারতেছেন।
একদম
তিন তিন পিস আর্চেঞ্জেল আছে। আবার বলি দর্শক, আপনারা যদি কেউ সিরিয়ালে তিন জোড়া আর্চেঞ্জেল একসাথে নেন সেক্ষেত্রে এই সিঙ্গেল মাদিটা গিফট হিসাবে পাবেন।
একদম গিফট।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এক জোড়া ফ্যান্টেল, তবে পিছনের যে দমগুলা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, দমগুলা কিন্তু খুব সুন্দর। এখানে হাতের বামে যেটা আছে এটা কি নর ভাই?
নর মাদি, হ্যাঁ
ডানে যেটা আছে এটা মাদি। আচ্ছা নর মাদি দুইটা একটু দেখাই দর্শকদের, দেখতেই পারতেছেন এই হচ্ছে মাদি, এ হচ্ছে নর। বয়স কেমন চলতেছে জিয়া ভাই?
রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তৃতীয়বার করবে।
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে তৃতীয়বার করবে,
ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
দামা দেবে না, এটা একদম পঁচিশশো।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
জান আজকের জন্য দুই হাজার দিয়ে দিলাম। হ্যাঁ
আর এটার আরেকটা নাম আছে, এই যে ফেদারগুলোর কারণে আমার এখন মনে আসতেছে না,
এটা হলো আপনার এই যে ইন্ডিয়ান গিয়ার।
মানে এই যে ফেদারের যে পিছনের টেলগুলো যে কালারটা না, এটাই এটা ইউনিক, এটা একটা নামও আছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক দর্শক আশা করি সংগ্রহ করে নেবেন। একদম থাকবে তাইলে ভাই মাত্র দুই হাজার টাকা ফাইনাল এটাই।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটাই ফাইনাল।
আসলে দর্শক ইয়েলো কালারের এক পিস সিঙ্গেল ফ্যান্টেল কবুতর দেখতে পারতেছেন, অনেকে টেল মার্কও আমরা বলি।
এটা কিন্তু ফুল জেট, একবার উল্টে উল্টে যাবো, একবার উল্টে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই এক একদম ওই যে উল্টায় যাচ্ছে, একদম উল্টায় যাচ্ছে, দেখতে পারতেছেন। আর খুব চঞ্চল। এটা সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
নর নর।
সিঙ্গেল একটা নর।
হ্যাঁ
যদি কারো এই চমৎকার নটটা লাগে, একদম সুপার ফ্রেশ, কোনো মিসমার্ক নেই। যদি কারো লাগে এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারেন। যে ভাই এই সিঙ্গেল নটটার যদি দামটা ছোটো করে বলতেন ভাই।
হ্যাঁ, দামাদামি নেই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন একদম কোয়ালিটি টপ, দেখেন একদম উল্টায় যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একদম টপ কোয়ালিটির সিঙ্গেল এক পিস ফ্যান্টেল, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
একদম উল্টে যাবো, দেখেন আপনি একবার উল্টে যাবো।
জি। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া লাক্ষা দেখতে পারতাছি, মাশাআল্লাহ খুব চমৎকার, একদম সাদা দবদবা দেখতেই পারতেছেন। দুইটাই হচ্ছে চুইটাল।
হুম,
আর বয়স কেমন চলতেছে জিয়া ভাই?
এটা আপনার রানিং হয়েছে, একবার ডিম দিছে আর কি।
মাত্র একবার ডিম দিছে, একদম ইয়াং পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। আর জোড়ার দামটা ছোটো করে বলে দিবেন ভাই।
দামাদামি নেই, মাত্র পনেরোশো, চোদ্দোশো টাকা।
একদম থাকবে কত ভাইয়া? মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকা পাচ্ছেন আপনার এই চমৎকার লাক্ষার পেয়ারটা, তাও আবার রানিং একদম ইয়াং একটা পেয়ার। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র চোদ্দোশো টাকায়। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি লং ফেস, একটা হলো ইন্ডিগো, একটা হচ্ছে ব্ল্যাক, ইংলিশ না?
এটা ইংলিশ। হ্যাঁ
আচ্ছা, এটা হলো ব্ল্যাক, একটা ইন্ডিগো কালারের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে ইন্ডিগো কালার যেটা আমরা দেখতেছি এটা নর নামে, এটাই মাদি না?
হ্যাঁ, ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ, নর।
ব্ল্যাকটা হচ্ছে নর। আচ্ছা, এটা হলো মাস্টার পেয়ারটা।
এটা মাস্টার পেয়ার। আর বেবি আছে, বেবি দুটোই ব্ল্যাক আসে, একবার এই যে ইন্ডিগো আসে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, আমরা বেবি দুটো একটু দেখাই। এই হচ্ছে বেবিগুলার বয়স কেমন চলতেছে এখন?
এই কেবল খাওয়া শিখছে।
কেবল খাওয়া শিখছে না?
হ্যাঁ, family package.
একদম family package, Family package পাচ্ছেন আপনারা দর্শক, দেখতে পারতেছেন একদম ব্ল্যাক আসছে বেবিগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একদম ফ্যামিলি প্যাকেজটা ছোটো করে দামটা বলে দিবেন ভাই।
দামাদামি করবো না, অনলি মাত্র পাঁচ হাজার টাকা ফ্যামিলি প্যাকেজ, পাঁচ হাজার টাকা, এটাই ফাইনাল একদম।
ফ্যামিলি প্যাকেজ মাত্র পাঁচ হাজার টাকা। এইটা কি ফাইনাল থাকবো? একদম একটু কমাবেন না?
তো দেন আমি সাড়ে চার হাজার দিয়ে দিলাম, চার হাজার দিয়ে দিলাম যান।
একদম থাকবো সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। এটা হচ্ছে মাদিটা ইন্ডিগো কালারের, কিন্তু বাচ্চা ব্ল্যাকও কাটে, একদম দুইটাই ব্ল্যাক কাটছে, আবার ইন্ডিগো কাটে না।
হ্যাঁ, আপনার একবার ইন্ডিগো আসবে, একবার ব্ল্যাক আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, দুটোই কাটে।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড বলতেছি, ব্ল্যাক শেখর, মাশাআল্লাহ খুব স্প্রিং করে দর্শক দেখতে পারতেছেন।
হুম,
বয়স কেমন ভাই?
একদম বেবি জিরো না, একটা আছে দুই পেদার, একটা তিন পেদার।
জিরো ফেদার বাচ্চা, দুই ফেদার তিন ফেদার বয়স চলতেছে।
হ্যাঁ, সামনেরটা মাদি, পেছনেরটা নর।
স্প্রিং তো থামাথামি নাই ভাই, হ্যাঁ একদম হাইড্রোলিক ব্রেক মারতে আছে ভাই।
না, একবার সবসময়।
কেমনে কি কোন তো?
হ্যাঁ, দামাদামি নাই, মাত্র দুই হাজার আঠারোশো টাকা, একদম আঠারোশো।
একদম কত থাকবো ভাই? মাত্র ফাইনাল, এটাই ফাইনাল, একদম থাকবে মাত্র, এটাই তো শুনতে চাইছিলাম ভাই, মাত্র পনেরোশো টাকায় চমৎকার জোড়াটা দর্শক নিতে পারবেন।
দেন সতেরোশো দিয়ে দিলাম, পনেরোশো দিয়ে দিলাম।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে আসলে মূলত কবুতরের দাম হয়।
হ্যাঁ,
সর্বোচ্চ কোয়ালিটির মাত্র দুই ফেদার তিন ফেদার বয়সের একজোড়া ব্ল্যাক শেখর দেখতে পারতেছেন, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি আইসবার দামাসিন আছে ভাইয়ের কাছে, পায়ে আবার একটা আছে দুইটা রিং দুই পায়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা নর, ওটা মাদি।
আচ্ছা এটা নর না মাদি ভাই? এটা নটটা, আর এটা কি মাদি?
হ্যাঁ, এটা আপনি সেমি অ্যাডাল্ট।
আচ্ছা বয়স কেমন চলতেছে? সেমি অ্যাডাল্ট, মানে নর্মালি মোটামুটি কনফার্ম আছে।
হ্যাঁ, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তো আমরা দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দেন। ইয়াং কবুতর দর্শক, মাত্র ফাইনাল এটাই থাকবে, একদম থাকবে এটাই চব্বিশশো বাইশশো।
দামা দেবেন না ভাই, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো, এটাই ফাইনাল। চব্বিশশো দিয়ে দিলাম, বাইশশো,
তাহলে ভাই ডাইরেক্ট
লাস্ট প্রাইস বাইশশো টাকা।
আমি মনে হচ্ছে যে আপনি লাস্ট প্রাইস দুই হাজার বলবেন ভাই।
না ভাই, চব্বিশশো নিচে দিতাম না, আপনার জন্য শুধু খালি দুইশো টাকা কমায় দিলাম।
আচ্ছা তাহলে কত থাকলো ভাই একদম?
আমাদের আজ দর্শকদের আরো অফার আছে অবশ্যই।
আরও অফার আছে।
হ্যাঁ, আমরা এই যে মাক্সি আইসবারটা দেখাবো, বাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা থাকতেছে মাত্র বাইশশো টাকা নাকি?
হ্যাঁ,
একদম থাকবে বাইশশো টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন দর্শক, আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন এবং পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক আরও এক পেয়ার খুব চমৎকার ধামাসিন দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকারের ভিতরে। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা আপনার মোটামুটি আর কি ডিম দিব এখন,
ডিম দিবে এখন বলতে কি একদম নতুন কবুতর, আর দশ পনেরো দিন লাগবে।
আরো দশ পনেরো দিন লাগবে আর কি।
আর ফেদার ক্লিয়ার হয়েছে ভাই?
হ্যাঁ ক্লিয়ার,
আচ্ছা আচ্ছা, জোড়া ছোটো করে দামটা বলবেন ভাই।
দামা দেবেন এটা একদম পঁচিশশো।
একদম থাকবে
আগেরটা আছে বাইশশো, এটা পঁচিশশো।
এটা, একদম থাকবে
দুই পেয়ার কেউ নিলে একদম চার হাজার টাকা।
মানে দুই হাজার টাকা সেক্ষেত্রে পড়তেছে নাকি বাইশশো, আর এই জোড়া থাকবে পঁচিশশো, এই তো?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে বাইশশো পঁচিশশো, হ্যাঁ দুই জোড়া একসাথে নিলে একদম চার হাজার।
তো যার যেভাবে সুবিধা হয় অবশ্যই ফোন দিবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নাড়ায় চাড়ায় ঘুরে একটু দেখাই আপনাদের। দর্শক আজকের কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ ছোটোর ভিতরে খুব কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখার মতো সুন্দর কিছু কবুতর। আরও এক জোড়া এখানে নুরানবাগ দেখতেছি আমরা, আর লার্ক।
হ্যাঁ
আর সামনে এই যে দেখতেছি এটা হচ্ছে নটটা, পায়ের চমৎকার রিং আছে, দেখতে পাচ্ছেন পায়ের রিং, এবং মাদিরও রিং আছে।
নর, হ্যাঁ হুম, দুটোরই রিং আছে, মাদিরও রিং আছে।
এই হচ্ছে মাদি, ডানে হচ্ছে মাদি, অসাধারণ সুন্দর।
হ্যাঁ
আর কবুতরগুলো খালি ফালাফালি করতেছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ নিচে নাম, এই যে দেখেন, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। জোড়া ভাই বয়স কেমন?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দশ পর কমপ্লিট।
এটা প্রথমবার ডিম বাচ্চা করবো নাকি? দশ পর কমপ্লিট। ছোটো করে দামটা বলতেন ভাই।
দামা দেবেন একদম পঁচিশশো, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল কত থাকবো ভাই?
দেন আজকে যেন দুই হাজার দিয়ে দিলাম, দুই হাজার একদম।
বরাবর দুই হাজার, একদম একদম মাত্র দুই হাজার টাকা আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ওরে শালা,
কী হলো ভাই আপনার এই খাঁচার ভিতরে কবুতর তো খালি ফাল পারে ভাই।
হুম
এই যে দেখেন সুস্থ সবল কবুতরের যে বৈশিষ্ট্য থাকে, ফালাফালি লাফালাফি করবো, এটাই স্বাভাবিক। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক একদম ইউনিক আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। এটা ইয়েলো কালারের ডাউকা আমরা দেখতে পারতেছি। ডাউকাটা কিন্তু আমরা ব্ল্যাক পাই অ্যাভেলেবেল, ইয়েলোটা খুব একটা দেখা যায় না।
হ্যাঁ, ব্ল্যাক পাওয়া যায়, হোয়াইট পাওয়া যায়।
তো ভাইয়ের কাছে একটা পেয়ার আছে। আর বয়স কেমন চলতেছে জিয়া ভাই?
রানিং।
রানিং পেয়ার না?
হ্যাঁ, মাদি, এটা নর।
আমরা বামে যেটা দেখতেছি এটা মাদিটা, ডানেরটা হচ্ছে নটটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ছোটো করে দামটা যদি বলতেন ভাই।
দামা দেবে না এটা একদম থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম থাকবে ভাইয়া, একটু কমায় দেন না ভাই, দেন একটু কমায়া, তাহলে একদম মাত্র আঠাইশশো টাকা, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আপনার এই চমৎকার ডাউকার পেয়ারটা।
দেন দুইশো টাকা কমাই দিলাম, দেন পঁচিশশো দিয়ে দিলাম, যান।
আমি আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম ইউনিক একটা কালেকশন এবং সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। দর্শক আমরা ব্ল্যাক কালারের এখন আবার ডাউকা দেখাচ্ছি আপনাদের ইয়েলো কালার দেখানোর পরে।
আর এইটারও সাইজটা দেখেন অনেক বড় সড়ো সাইজের ব্ল্যাক কালার ডাউকা দেখতে পারতেছেন।
একদম বিগ সাইজের
এই সামনে যেটা আছে এটা কি মাদিটা ভাই না?
মাদি
এটা হচ্ছে মাদি, আর এই হচ্ছে নটটা।
নটটা
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
একদম মাস্টার পেয়ার।
ছোট করে দামটা বলবেন ভাই।
এটা দামা দেবেন একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা এটাই ফাইনাল।
একদম থাকবে, এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম ব্ল্যাক ডাউকার এই রানিং পেয়ারটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, দুইশো কম।
যান আঠারোশো দিয়ে দিলাম। যান কেউ দুই পেয়ার একসাথে নিলে অনলি চার হাজার পাঁচশো টাকা,
দুই পেয়ার একসাথে নিলে
চার হাজার দিয়ে দিলাম।
তাহলে ভাই আগের জোড়া হলো পঁচিশশো, ইয়েলো কালারটা, এটা আঠারোশো, তেতাল্লিশশো।
পঁচিশশো, এটা হলো আঠারোশো, এই হলো তেতাল্লিশশো। ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র চার হাজার।
আচ্ছা, মাত্র চার হাজার টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
দুই জোড়া ফ্রি, আবার এক জোড়া না।
একসাথে নিলে, একসাথে নিলে দুই জোড়া।
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ, বাচ্চাটা হলো ডান পাশে যে ছোট বাচ্চা, একদম চিচি বাচ্চা, বাচ্চা আর হলো মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন দর্শক।
হুম
একদম ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারবেন আজকে ভাই।
হ্যাঁ মাদিটা
এ হলো মাদিটা। আচ্ছা, কেমনে কি বলেন তো ভাই ফ্যামিলি প্যাকেজটা?
ভাই ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র বাইশশো, দুই হাজার, একদম আঠারোশো টাকা।
মাত্র একদম মাত্র আঠারোশো টাকা।
একবার বেবি সহ পাবে, প্লাস ডিম সহ আছে।
ব্ল্যাক ব্ল্যাক কালারের ডিমও আছে, মানে ডিম সহ আপনারা ব্ল্যাক ম্যাকপাইয়ের এই পেয়ারটা ডিম বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকায় এই ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন।
হ্যাঁ
আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। পাশাপাশি সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুব চমৎকার এক জোড়া, কি বলুন ভাই এটা লাহোরি।
লাহোরি গেরেবার।
কালারটা কি? হ্যাঁ, গ্রেবারের ভিতরে কিন্তু আবার একটা মানে সুন্দর সিটা সিটা চেক চেক আছে আর কি।
হ্যাঁ একবারে ইউনিট কালার আর কি।
হ্যাঁ, মানে আসলেই ইউনিক কালারটা গ্রেবারের ভিতরে।
হ্যাঁ এটা এটা এর আগে কখনো পাওয়া যায়নি আর কি।
হ্যাঁ, তো এই যে এইটা লাভ দিল যেটা, এটা নর না মাদি?
ওটা নর, হ্যাঁ এটা মাদিটা।
এটা হলো নটটা, আর এই ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা রানিং পেয়ার।
এটা বয়স কেমন চলতেছে ভাইজান? রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ দামা দেবেন একদম তিন হাজার টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। একদম ভাইয়া
জান আজকের জন্য পঁচিশশো দিয়ে দিলাম, এটাই লাস্ট প্রাইস।
পঁচিশশো টাকা ফাইনাল। এটাই থাকবে না একটু কমাবেন ভাই? এটাই লাস্ট, একদম পঁচিশশো।
হ্যাঁ ভাই কোয়ালিটি হিসেবে দাম।
খুব চমৎকার ইউনিক একটা কালার দেখতে পারতেছেন গ্রেবারের ভিতরে।
এই প্রথম আইছে কালার, এটা স্পেন্সেল থেকে কিন্তু আইছে এটা।
হ্যাঁ, আশা করি দর্শক, তাই না?
হ্যাঁ
আমি আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায়, একদম থাকবে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক লাহোরি,
কি দাইতেছেন ভাই? ব্ল্যাক লাহোরি দেখতেছি নাকি? আচ্ছা, এই সামনে চলে আসলো ডানে, এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে মাদি, আর এই যে বামেরটা হচ্ছে নর।
ওটা মাদি। হ্যাঁ
সাইজটা অনেক বড় সড়ো আছে। আর বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ একদম তিন হাজার, পঁচিশশো টাকা, বাইশশো টাকা দিয়ে দিলাম।
ছোট করে দামটা বলবেন ভাই। একদম পঁচিশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ লাস্ট প্রাইস।
এটা কি ফাইনাল থাকবো ভাই? এটাই লাস্ট প্রাইস, একদম বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আশা করি দর্শক এই রানিং জোড়াটা সংগ্রহ করে নেবেন একদম বাইশশো টাকা।
হ্যাঁ আর এক পেয়ার লাহোরি,
কি দাইতেছেন আবার ভাইয়া? আরেক আরেক পেয়ার লাহোরি, এটা আবার কালার কত ইয়েলো কালারের ভিতরে, এই যেটা চুইটাল নাকি, মানে গাড়ির দিক দিয়ে সুন্দর একটা গ্রাউন্ড আছে, এটা ঘুরায় ঘুরায় দেখাই।
এটা আবার অন্যরকম লাহোরি, চুইটাল, চুইটাল।
এই সামনেরটা এটা হচ্ছে নটটা, তাই না?
হ্যাঁ না ওটা মাদি, ওটা নয়।
আর এটি নর, এটাই মাদি, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ ওটা মাদি। হ্যাঁ নর। হ্যাঁ একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, একদম দামাদামি করবো না, চব্বিশশো টাকা লাস্ট প্রাইস, চব্বিশ।
রানিং তো ভাই না? আচ্ছা, ছোট করে দামটা বলেন তো শুনি। একদম ছোট করে লাস্ট প্রাইস থাকবো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এটা তো প্রথম বলছিলেন ভাই, এইটাই লাস্ট।
এটাই লাস্ট প্রাইস, এটাই লাস্ট।
এটা হয় নাকি প্রথমটাই লাস্ট হয় কেমনে?
ভাই এই মালটা বেচেও ফেলাইছিলাম গত ভিডিওতে পঁচিশশো টাকা, কিন্তু ওই ভাই ওই যে লোকের কারণে নিতে পারে নাই, এই ভিডিওতে একশো টাকা কমে দিচ্ছে, একদম চব্বিশশো।
আর একটু আচ্ছা আচ্ছা, তাহলে চব্বিশশো, তাহলে একদম চব্বিশশোই থাকবো, একশো কমাইতেন না আর।
হ্যাঁ দেন বাইশশো দিলাম, আপনি যখন
তাহলে একশো না দুইশো কমাই দিছে কি ভাই?
তিনশো কমায় দিলাম ভাই, পঁচিশশো বেচে সেই মাল বাইশশো বেচতে আছে,
বাইশশো ব্যস্ত আছে, একদম বাইশশো থাকবো নাকি?
বাইশশো। হ্যাঁ
দর্শক একজোড়া রেসার দেখতে পারতাছি, একদম আগুন চোখের, দেখতে পারতাছেন। এই হলো চোখ শেপ, এটা হচ্ছে নটটা মাদি ভাই, এটা হলো নটটা না, আর এই পাশে হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ওটা নর। হুম মাদিটা,
দেখেন একদম আগুন চোখের একজোড়া হাই ফ্লায়ার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটির। আর দুইটার একটা পায়ে রিং আছে অবশ্যই, এখানে মাদির পায়ে আছে আর রেড কালার।
হ্যাঁ মাদিটার পায়ে রিং দেওয়া আছে রেড কালারের।
ভাই কেমনে কি বলতো জোড়াটা?
হ্যাঁ দামা দামি না, এটা একদম থাকবে পঁচিশশো, পঁচিশশো টাকা, এটাই লাস্ট প্রাইস।
একদম থাকবে, এটা কি ফাইনাল ভাই? একদম পঁচিশশো।
হ্যাঁ
রাগ করছেন, একটু কমাইবেন না?
দেন দুই হাজার দিয়ে দিলাম, আঠারোশো দিয়ে দিলাম
এই তো ঠিক আছে, মাত্র একদম দুই হাজার। তবে দর্শক কোয়ালিটির উপরে হয় কবুতরের দাম, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই। একদম মাত্র আঠারোশো টাকায় আপনারা পাচ্ছেন একদম চমৎকার, জি একদম চমৎকার একটা রেসারের পেয়ার।
ভাই, একটা নয়ের দামই তো দুই হাজার টাকা ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
চল চল।
ভাই আরও এক জোড়া খুব চমৎকার কবুতর দেখতে পারতেছি আমরা, চুইটাল, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ রিয়ার কালেকশন,
হ্যাঁ চোখটা একটু মুখটা একটু দেখাই দর্শক, এই যে দেখতে পারতেছেন একদম আগুন চোখের দুইটাই।
একদম লাল টকটকা। হ্যাঁ দুটোই মাদি, মাস্টার পেয়ার।
আচ্ছা, এই ডানেরটা মাদি, বামেরটা নর, Master pair.
হ্যাঁ
কবুতর আপনার ভাই খাওয়ান কি ভাই, এত ছটফট করে কে? হ্যাঁ ভাই কেমনে কি কন্ত ভাই জোড়াটা?
এটা দামা দামি না ভাই, একদম পঁয়ত্রিশশো, তিন হাজার, পঁচিশশো একদম
একদম ফাইনাল লাস্ট প্রাইস, আর কমবো না?
ভাই। আরো কমাবো, পঁচিশশো টাকা ভাই, চব্বিশশো হলে বেশি না।
আচ্ছা পঁচিশশো টাকায় ফাইনাল দর্শক।
হ্যাঁ যান চব্বিশশোই করে দেন, যান চব্বিশশো দিয়ে দেন।
হ্যাঁ চব্বিশশো, চব্বিশশো টাকা হলে আপনারা এই চমৎকার জোড়া নিতে পারবেন। কালার কোয়ালিটি দেখেন, চোখের গিয়ার দেখেন, অসাধারণ। দর্শক আমরা আরও এক পেয়ার রেসার দেখতেছি নাকি ভাই? কালারটা দেখেন, দুইটা কবুতর সেম টু সেম কালারের ভিতরে, ডানে মাদি বামে নর।
মাদি মাস্টার পেয়ার
আচ্ছা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা কত চাচ্ছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা যদি না করে, যে টাকাতে কিনবো তার তিন গুণ টাকা ফেরত।
হ্যাঁ ভাই, আচ্ছা কবুতর রাইখা দিবেন, টাকা ফেরত পাইবেন।
হ্যাঁ ভাই দামা দামি না, এটা একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার হলে সেল হবে, লাস্ট প্রাইস।
আচ্ছা ভাই কেমনে কি কোন তো? একদম একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে আপনার এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
এবং নরের পায়ে কিন্তু চমৎকার একটা রিং পরানো আছে, মাদের ইংলিশ, আর দুইটার কালারও কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ
আমি আশা করবো দর্শক
ভাই এরকম কালার তো মানে আমার জানার মধ্যে পাওয়া যায় না।
না অ্যাভেলেবেল দেখি না, কিছু ইউনিক কালার আছে যেগুলো সবসময় পাওয়া যায় না।
না না হ্যাঁ
তো আমি আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ডিম বাচ্চার একদম হান্ড্রেড পার্সেন্ট বাই গ্যারান্টি সহ দিচ্ছে আপনাদেরকে। ব্ল্যাকলেস শার্টিন দেখতেছি, জোড়া না?
জোড়া। হ্যাঁ
আচ্ছা ব্ল্যাকলেস শার্টিনের জোড়া, এই যে সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা, ওরা ওরি করতেছে, ওই নট ডাকতেছে নাকি?
হ্যাঁ ওই নট ডাকতেছে। হ্যাঁ ভাই এখন যে মালগুলো ছিল সব ফ্রি, এটা ফ্রি।
এগুলা মানে সব গিফট হিসেবে পাবে দর্শক।
হ্যাঁ সব থাকবে মনে হয় দুই তিন জোড়া থাকবে সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর এখানে দিচ্ছে ব্লু এক জোড়া শার্টিন দিচ্ছে এবং এক জোড়া হলো ব্ল্যাক লেস শার্টিন।
হ্যাঁ এই যে এনে এক জোড়া ফ্রি।
আবার কি দিচ্ছে আরেকটা? আই হ্যাঁ, পাঁচটা ঢুকে গেছে গা, শেষ হয় না কে?
হ্যাঁ এই ছয়টা, এই ছয়টা ফ্রি।
ছয়টা ধরেন, আরও আছে তাই নাকি?
না আর নাই।
আচ্ছা, এই ছয় পিস শার্টিন আমার দর্শকরা গিফট হিসাবে পাইবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ছয় পিসি ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ছয় পিসই রানিং ডিম ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আচ্ছা, কেমনে কি ভাই বলেন তো?
ভাই, যে সর্বপ্রথম পনেরো হাজার টাকা অর্ডার দিবে তার জন্য এই ছয় পিস বিনামূল্যে।
মানে পনেরো হাজার টাকার যদি কোনো দর্শক অর্ডার করেন সেক্ষেত্রে এই ছয় পিস মানে তিন জোড়া শার্টিন কবুতর একদম গিফট হিসাবে পাবেন এবং সাথে ডেলিভারি চার্জও থাকবে।
হ্যাঁ একদম বিনামূল্যে থাকবে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন।
আর কেউ যদি ফ্রি না নেয় এই ছয় পিস মানে তিন জোড়া একদম চার হাজার টাকা।
জি জি, একদম মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই।
যদি গিফট না নিতে চান সেক্ষেত্রে মাত্র চার হাজার টাকায় আপনারা এই তিন জোড়া শার্টিন কবুতর নিতে পারবেন, যার ভিতরে ব্ল্যাক লেস শার্টিন আছে, ব্লু শার্টিন আছে এবং আরও একটা এই যে রেড এবং ব্ল্যাকের ভিতরে শার্টিন আছে।
হ্যাঁ।
আশা করি দর্শক আপনার এই চমৎকার অফারটা বাইরের সংগ্রহ করে নেবেন।